হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করব কচুর মুখি আর মুসুরির ডাল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। তো এরকম রান্না কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। তার পাশাপাশি এ পর্যায়ে থাকছে করলা ভাজি। করলা ভাজিটা আমার খুব ভালো লাগে। অনেকেই কিন্তু করলা ভাজি তিতা বলে খায় না, কিন্তু আমার কিন্তু তিতার জন্যই করলা ভাজি ভালো লাগে। করলা ভাজি কিন্তু অনেক উপকার, তিতা হলেও কিন্তু এতে উপকার আছে। করলা ভাজি আমার এমনিতেই খুব পছন্দ। তো তারপরে দুপুরবেলা দেখছি প্রচণ্ড বৃষ্টি, কি বৃষ্টি শুরু হলো। এদিকে রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝুমঝুমাঝুম বৃষ্টির আওয়াজে আমরা রান্না করছি। তো বৃষ্টি হচ্ছে, আর দেখেন কত সুন্দর সিনারি, ও পাশে মুরগিও খাচ্ছে। তো কিছু কিছু সিনারি আছে দেখতে কিন্তু ভালো লাগে। দেখেন টিনের চালের ঝুমঝুমাঝুম বৃষ্টির আওয়াজ কিন্তু অসাধারণ লাগে। তা দুপুর 12টার দিকে কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে জানাবেন। আমাদের যশোর জেলাতে কিন্তু দুপুরে 12টার দিকে খুবই বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি, মানে বৃষ্টি বেশিক্ষণ হয় নাই কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো সন্ধ্যার দিকে আবার আমি বাজারে গেলে আমার মেয়েরা বলে চটপটি আনার জন্য, খুব বায়না ধরে। তো বাজার থেকে আসার সময় চটপটি নিয়ে আসলাম। চটপটি আমার মেয়েরা খুব পছন্দ করে। তো আমার বড় মেয়ে একটু বেশি চটপটি পছন্দ করে। তো চটপটিটা আমার অতটা পছন্দ লাগে না, আমার মেয়েরা খুব পছন্দ করে, তাই মেয়েদের জন্য নিয়ে আসলাম। তো চটপটি নিয়ে আসার পরে চটপটি কিন্তু এক একদিন চটপটির স্বাদ এক এক রকম লাগে। তারপরে ডিম দিয়েছে, ডিমগুলো স্লাইস করে সুন্দর করে দিয়েছে, ওগুলো চটপটির উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো ডিমের চটপটি খেলে কিন্তু এমনি স্বাদ আলাদা লাগে, ডিম বাদে কিন্তু অতটা ভালো লাগে না। তাই ডিম নিয়েই নিয়ে আসলাম যাতে মজা লাগে। তো রাতের বেলা বলছে আম্মু ডিম একটু লেবু দাও, লেবু দিলে আর লেবু রস দিলে ভালো লাগে। তো লেবু নিয়ে আসলাম, কেটে দিলাম। চটপটি এমন একটা জিনিস, এটা মনে করেন সন্ধ্যার দিকে কিন্তু খাওয়ার অন্যরকম একটা স্বাদ লাগে, সবসময় কিন্তু এটা ভালো লাগে না। তো আমরা যখন স্কুল কলেজে পড়েছি তখন কিন্তু এই চটপটি কিন্তু ওই যে পাশের রাস্তার যে আঙ্কেলরা বিক্রি করতো, ওদের ওই চটপটি, ফুচকা, মুড়ি মাখা, এগুলোর অন্যরকম স্বাদ ছিল। ওই স্বাদটা যেন এখন আর পাওয়া যায় না। সেই স্বাদটার সাথে এখন কি স্বাদটার কোনোই মিল নেই। তো কথা বলতে বলতে ভিডিওর কিন্তু আমি শেষ প্রান্তে চলে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।